পলাশির যুদ্ধের ইতিহাস আমাদের সবার জানা। সকলের মত পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পতন ভারতের মাটিতে ইংরেজদের ভিত শক্ত করেছিল। কিন্তু জানেন কি, সিরাজউদ্দৌলা নন, এই মুঘল সম্রাটের সাম্রাজ্যেই ভারতের মাটিতে পা রেখেছিল ইংরেজরা, আর তিনি হলেন মুঘল সম্রাট জাহাঙ্গীর। পলাশির যুদ্ধের প্রায় 150 বছর আগেই দিল্লির বাদশাহ দরবারে এসেছিলেন স্যার টমাস রো। যদিও বাদশাহ জাহাঙ্গীর তার অভিসন্ধি ধরতে পারেননি, আর এটাই নাকি সূত্র ছিল british শাসকদের ভারতের মাটিতে ক্ষমতা দখলের। মুঘল সাম্রাজ্যের চতুর্থ সম্রাট ছিলেন জাহাঙ্গীর। সিংহাসনে বসেন 1605 সালে। 1627 সাল পর্যন্ত দিল্লির সিংহাসন অধিকার করেছিলেন তিনি। তার শাসনকালে 1615 সালে তার দরবারে আসেন বছর 35-এর টমাস রো। টমাস ছিলেন ইংল্যান্ডের রাজার বিশ্বস্ত মানুষ। জাহাঙ্গীরের কাছে তিনি এই আর্জি নিয়ে আসেন যে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে যেন সুরাটে একটি কারখানা খোলার অনুমতি দেওয়া হয়। এরপর 1611 সালে একটি বাণিজ্য কেন্দ্র স্থাপিত হয় সুরাটে। বাণিজ্য কেন্দ্রটিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্য ছিল ইংরেজদের। বাদশাহের মন জয় করতে britain থেকে এক নতুন ধরনের পানীয় নিয়ে আসেন তিনি, যার মধ্যে অন্যতম ছিল রেড ওয়াইন। অচিরেই সেই পানীয় বাদশাহের প্রিয় হয়ে ওঠে। কূটনৈতিক বুদ্ধি দিয়ে সব দিক রক্ষা করে নিজের লক্ষ্যে অবিচল ছিলেন টমাস। ভারতীয় বাদশাহের সঙ্গে সম্পর্ক মজবুত করতে এমন উপহারের জুড়ি মেলা ভার, আর তা জানতেন রো। একই সঙ্গে অত্যন্ত সুপুরুষ টমাসের চেহারা, কথা বলার আদব কায়দা, অত্যন্ত বিনয়ী মনোভাব আকৃষ্ট করেছিল বাদশাহকে। ধীরে ধীরে বাদশাহের প্রিয় পাত্র হয়ে উঠলেন তিনি। তবে এও জানা যায়, টমাস রো এর আগে 1608 সাল নাগাদ ব্যবসা প্রতিষ্ঠানের দাবি নিয়ে দিল্লি এসেছিলেন আর এক বিদেশি ক্যাপ্টেন উইলিয়ামস হকিন্স, কিন্তু তাকে আমল দেননি জাহাঙ্গীর। এই সময় পর্তুগিজদের সঙ্গে ভারতের একবগ্গা বাণিজ্য চলত, আর তাই জাহাঙ্গীর অন্য ইউরোপীয়দের দেশগুলির সঙ্গে নতুন করে বাণিজ্য নিয়ে মাথা ঘামাতে রাজি ছিলেন না। তবে প্রথম থেকেই সতর্ক ছিলেন জাহাঙ্গীর। তিনি জানতেন যে ভারতবর্ষের অভ্যন্তরের দেশীয় শিল্পকে রক্ষা করতে ভিনদেশি ব্যবসায়ীদের প্রয়োজন অবশ্যই, তবে ভিনদেশিদের খুব বেশি আমল দিতেন না মুঘল বাদশাহ। মূলত ব্যবসায়িক উদ্দেশ্যেই প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছিলেন তিনি। ক্রমেই টমাস সাহেবের সঙ্গে বাদশাহ জাহাঙ্গীরের ঘনিষ্ঠতা বাড়তে থাকে। কয়েক বছরের মধ্যে 1611 সালের মধ্যে সুরাটের বাণিজ্য কেন্দ্র হয়ে ওঠে সম্পূর্ণ সক্রিয়। শুধু তাই নয়, ধাপে ধাপে এগোতে থাকে ব্রিটিশরা ইউরোপের বাকি সমস্ত দেশগুলিকে এবং ওই সকল দেশের প্রতিদ্বন্দ্বীদের রীতিমতো পেছনে ফেলে দিয়ে এগোতে থাকে। যদিও তখনও পর্যন্ত পর্তুগিজরা সীমাবদ্ধ ছিল ভারতীয় ভূখণ্ডের উপকূলীয় অঞ্চলেই, কিন্তু ইংরেজদের উদ্দেশ্য ছিল আরও গভীর। তারা চেয়েছিল আরও দ্রুত ভারতবর্ষ অধিগ্রহণ করতে।
ভারতবর্ষে উপনিবেশ স্থাপন করে জমিয়ে ব্যবসা চালাতে। আর সেই সময় থেকে শুরু হয়ে গিয়েছিল সেই লক্ষ্য পূরণের সূক্ষ্ম প্রস্তুতি। ব্রিটিশরা প্রভাব বিস্তার করেছিল গোটা দেশ জুড়েই। East india company বণিকের ছদ্মবেশে ভারতে এসে আরও উচ্চাকাঙ্ক্ষী হয়ে ওঠে। যদিও ব্রিটিশদের উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে আরও বেশ কিছুদিন সময় লেগেছিল, অন্ততপক্ষে আরও 1.5 শতক লেগেছিল ভারতে পাকাপোক্ত ভিত স্থাপন করতে। এরপর পলাশির যুদ্ধের করুণ ইতিহাস, ভারতের মাটিতে স্থায়ীভাবে আধিপত্য বিস্তার করল ব্রিটিশরা। সিরাজউদ্দৌলার পতন ও ব্রিটিশদের ক্ষমতা বিস্তার, সেই ইতিহাস তো আমাদের সকলের জানা। পলাশির রক্তাক্ত ময়দানের যন্ত্রণা ভারতবর্ষ বয়েছে 200 বছর, কিন্তু একথা অস্বীকার করার নয়, আরও বহু বছর আগে জাহাঙ্গীর পথ প্রশস্ত করে দিয়েছিল ব্রিটিশদের। যদিও বাদশাহের পক্ষে বোঝা সম্ভব ছিল না কিভাবে ছলে বলে কৌশলে সুরাটের বাণিজ্য কেন্দ্রের অছিলায় এ দেশটাকে দখল করতে মরিয়া হয়ে উঠেছিল লোভী ইংরেজরা। আজকের দিনে দাঁড়িয়ে ইতিহাসের সেই কাহিনী স্মরণে আসে সবার।